নেপালে বাংলাদেশের ফুটবলারদের উল্লাস, যেন চ্যাম্পিয়ন হওয়ার আনন্দ সবার চোখে মুখে। শিরোপা থেকে এক ধাপ দূরে থাকলেও কাঠমান্ডুর আনফা কমপ্লেক্স মাঠে আজ উৎসবের কোনো কমতি ছিল না বাংলাদেশের ফুটবলারদের। সাফ অনূর্ধ্ব বিশ ফুটবল টুর্নামেন্টে শক্তিশালী ভারতকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে অমীমাংসিত থাকার পর টাই ব্রেকারে ম্যাচের ভাগ্য নির্ধারিত হয়, আর সেখানে বাজিমাত করে বাংলাদেশ। আগামী বুধবার শিরোপার লড়াইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক নেপাল। গ্রুপ পর্বে এই নেপালের কাছে দুই এক গোলে হেরেছিল বাংলাদেশ। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বাংলাদেশের মতো নেপালও ভুটানকে টাই ব্রেকারে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে। ভারতের বিপক্ষে আজকের ম্যাচে ছত্রিশ মিনিটে আসাদুল মোল্লার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর পঁচাত্তর মিনিটে ভারত ম্যাচে সমতা আনে। নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হয় এক এক গোলে। যুবাদের টুর্নামেন্ট বলে অতিরিক্ত ত্রিশ মিনিট খেলা হয়নি, সরাসরি ম্যাচ চলে যায় টাই ব্রেকারে। সেখানে বাংলাদেশের জয়ের নায়ক বদলি গোলকিপার আসিফ। টাই ব্রেকারে আসিফ ভারতের দুটি শট ঠেকিয়ে বাংলাদেশকে নিয়ে যায় ফাইনালে। নিয়মিত গোলকিপার ও বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান শ্রাবণ আহত হয়ে মাঠ ছাড়লে গোলবার সামলানোর দায়িত্ব পড়ে আসিফের কাঁধে। টাই ব্রেকারে বাংলাদেশ জয় পেয়েছে চার তিন গোলে। শক্তিশালী ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করায় দলের পারফরম্যান্সে দারুণ খুশি বাংলাদেশ দলের হেড কোচ মারুফুল হক। প্রথমবারের মতো এই টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে বলেই বিশ্বাস করেন তিনি।
এখানে আসার আগে আমাদের টার্গেট ছিল যে আমরা ফাইনাল খেলবো এবং চ্যাম্পিয়নশিপের জন্য। যদিও আমরা আমাদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটা হেরে গিয়েছিলাম নেপালের সঙ্গে, তারপরেও প্লেয়ারদের মোটিভেট করতে পেরেছে এবং প্লেয়ারদেরও একটা ভালো করার ইচ্ছা ছিল, যেহেতু অপোনেন্ট আমাদের ভারত, সেই জন্য তাদের একটা ইচ্ছা ছিল এবং তাদের যে ইনার ইনস্টিংক্ট সেটার থেকে তারা কিন্তু পারফর্ম করেছে। একটা জিনিস হলো যে আমাদের গোল করার আগ পর্যন্ত আমাদের প্ল্যানিং ঠিক ছিল, কিন্তু প্লেয়াররা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি এটা আমাদের ন্যাশনাল ক্রাইসিস, এটা আমাদের জাতীয় একটা সমস্যা। সেটা হলো এক গোল লিড পর লিড নেওয়ার পরে আরও অ্যাটাকে খেলা যায়, আরও গোল করা যায়, সেটা আসলে তাদের আরও শিখতে হবে আমি মনে করি। তারপরেও আমি আশাবাদী ইনশাল্লাহ ফাইনালে নেপাল অবশ্যই সবসময় বেশ শক্ত প্রতিপক্ষ বাংলাদেশের জন্য এবং এই সাইডটা অনেক স্ট্রং এবং ট্যালেন্টেড প্লেয়ার আছে নেপাল টিমটাতে। তারপর আমি আশাবাদী যে ফাইনালে একটা ভালো ম্যাচ হবে এবং আমাদের চ্যাম্পিয়ন হওয়ার চান্স রয়েছে ইনশাল্লাহ।
এদিকে আহত গোলকিপার মেহেদী হাসান শ্রাবণের ইনজুরি ততটা গুরুতর নয় বলছেন মারুফুল হক।
শ্রাবণ, আমার শ্রাবণের সঙ্গে আমাদের ম্যানেজার রাকিব ভাই আছে, একটা ভালো হসপিটালে আছে, সেখানে তার একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং এখন এমআরআই এবং এক্সরের জন্য প্রিপারেশন হচ্ছে। তবে মানে তেমন কোনো সিরিয়াস আমার কাছে যতটুকু আমি সংবাদ পেয়েছি তেমন সিরিয়াস কিছু হয়নি ইনশাল্লাহ।
Wait, wait, wait.